মোদির ফলস ফ্ল্যাগ নাটক, ব্যর্থ বৈশ্বিক সমর্থন আদায়ে ভারতের আক্রমণাত্মক ভঙ্গি। গত 22 এপ্রিলের পহেলগাম হত্যাকাণ্ডের পর উল্লেখযোগ্য কূটনৈতিক ধাক্কার সম্মুখীন হয়েছে ভারত। কেননা মূল বৈশ্বিক খেলোয়াড়রা এই ঘটনায় দেশটির পাশে দাঁড়াতে কৌশলগত দ্বিধা দেখিয়েছে। এছাড়াও নয়াদিল্লি বিশ্ব সম্প্রদায়ের কাছ থেকে যে সমর্থন পাওয়ার প্রত্যাশা করেছিল তা প্রত্যাখ্যাত হয়েছে। কিন্তু পাকিস্তানের প্রতি ভারতের সংঘাতমূলক অবস্থান গ্রহণের সিদ্ধান্ত ব্যাপক প্রতিক্রিয়াশীল ছিল। একই সাথে গত দশক ধরে ভারতের অভ্যন্তরে যে বৃহত্তর কৌশলগত অনেক পরিবর্তন ঘটেছে, তার একটি অংশ ছিল পহেলগাম হত্যাকাণ্ডকে সীমান্ত সন্ত্রাসবাদ বলে অভিহিত করে দেশটির সংঘাতমূলক অবস্থান গ্রহণ করা। তাই মোদির নেতৃত্বাধীন বিজেপি সরকারকে সবসময় হিন্দু জাতীয়তাবাদী মতাদর্শের দৃষ্টিকোণ থেকে দেখা হয়, আর তারা সবসময় একটি গভীর কৌশলগত হিসাব কষে আসছে। দক্ষিণ এশিয়ায় ভারতের ভূমিকা পুনর্নির্ধারণ করা এবং নিজেকে এই অঞ্চলের অপ্রতিদ্বন্দ্বী শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে চায় ভারতের মোদী সরকার। তবে নয়াদিল্লির এই অবস্থানকে শক্তিশালী করতে পহেলগাম হত্যাকাণ্ডকে একটি সুযোগ হিসাবে দেখা হয়েছিল। মূলত ভারতের পক্ষে যে অনুকূল আন্তর্জাতিক আবহাওয়া বিরাজ করছিল তা থেকে এই ধারণা করা হয় যে নয়াদিল্লি এই হামলাকে পুঁজি করে সুবিধা ঘরে তুলবে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের ক্রমবর্ধমান সম্পর্ক, কোয়াড জোটে দেশটির কেন্দ্রীয় ভূমিকা এবং নয়াদিল্লিতে চায়না নেতৃত্বাধীন নীতি নির্ধারকদের বিরুদ্ধে একটি প্রতিরক্ষামূলক অবস্থান গড়ে তোলা, তাই এসব প্রেক্ষাপটে বিশ্বাস করতে হয়েছিল যে কৌশলগত অংশীদাররা ভারতকে দ্ব্যর্থহীনভাবে সমর্থন দেবে। এদিকে আবার অর্থনৈতিক অস্থিরতা, পশ্চিমাদের কাছ থেকে কূটনৈতিক বিচ্ছিন্নতা, চীনের উপর প্রবল নির্ভরতা ও অভ্যন্তরীণ রাজনৈতিক বিভক্তির সাথে লড়াই করায় পাকিস্তানকে দুর্বল হিসাবে দেখা হচ্ছিল। তাই পহেলগাম ঘটনার পর থেকে যে উত্তেজনা তৈরি করা হয় তা ছিল ভারতের ক্রমবর্ধমান সক্ষমতা কাজে লাগানো এবং পাকিস্তানের সাথে দেশটির সম্পর্ক পুনর্নির্ধারণ করতে একটি পরিকল্পিত পদক্ষেপ। তবে নয়াদিল্লি এখন হতবাক হয়েছে, যা নিজেদের অধিকতর আক্রমণাত্মক প্রতিক্রিয়ায় বৈধতা পেতে অপ্রয়োজনীয় আন্তর্জাতিক সমর্থন আদায়ে ব্যর্থ হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এক্ষেত্রে পক্ষ নেওয়ার চেয়ে কৌশলগত স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী অংশীদারিত্বকে অগ্রাধিকার দিয়েছে। আর চীন বাহ্যিকভাবে নিরপেক্ষ দেখালেও পাকিস্তানের সাথে তার জোট বজায় রেখেছে এবং অন্যদিকে উপসাগরীয় রাষ্ট্রগুলিও সতর্কতা অবলম্বন করেছে। এদিকে আবার ভারতের কূটনৈতিক প্রতিবন্ধকতা আরও বাড়িয়ে দিচ্ছে ইউক্রেন যুদ্ধের বিষয়ে নিরপেক্ষ অবস্থান, রাশিয়ার সাথে অব্যাহত জ্বালানি সম্পর্ক এবং বৃহত্তর পশ্চিমা ভূ রাজনৈতিক লক্ষ্যের সাথে সামঞ্জস্য রাখতে অনীহা নিয়ে পশ্চিমাদের হতাশা। আবার পর্দার আড়ালে চীন স্বাধীন তদন্তের জন্য পাকিস্তানের আহ্বানকে নীরবে সমর্থন করেছে এবং ইসলামাবাদের সাথে দৃঢ় সামরিক সহযোগিতা বজায় রেখেছে। সম্মানিত দর্শক, কূটনৈতিক ধাক্কার সম্মুখীন হয়েছে ভারত, এ নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।